আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নং ওয়ার্ড বাসন সড়ক এলাকা। এই যে খুঁটিটা দেখতেছেন আর ওই যে ঘরটা দেখতেছেন খুঁটি, এই যে বাউন্ডারি করা, এই যে দেখতেছেন বাউন্ডারি, এনে ছয় শতাংশ নয় পয়েন্ট জায়গা। এই যে এটা বিশ ফিট রোড,
না না, ছয় কাঠা নয় পয়েন্ট।
ছয় কাটা নয় পয়েন্ট। ওই যে কারেন্টের খুঁটিটা দেখতেছেন বড় বাউন্ডারি, এনে হলো তিরিশ ফিট রোড, মেইন রোড। এই যে দেখতেছেন, এই যে জায়গাটা, আমি জায়গাটা দেখাইতেছি আবারও। এই যে রাস্তা, এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি থেকে এই যে বাউন্ডারি থেকে এই যে ঘর, এই ধান শুকা দিছে, ওই যে খুঁটি, এই যে খুঁটি হালকা একটু বালি লাগবে, ওই যে খুঁটি, এই যে খুঁটি, ছয় কাটা নয় পয়েন্ট জায়গা। মালিক দাম, এই যে গার্মেন্টস আছে এলাকায়, মালিক দাম দশ লক্ষ টাকা কাঠা। এই যে দেখতেছেন, মালিক দাম দশ লক্ষ টাকা কাঠা। এই যে দেখেন জায়গাটা আবারও মাটি দেওয়া পড়তেছে, এই যে এই যে বাউন্ডারি করা, সুন্দর জায়গা। ওইটা মেডিকেল। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। সালামু আলাইকুম।